Say I'm cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target. No, no.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি jobayer hossen. আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে গেমিং থাম্বনেইল ডিজাইন করতে হয়। গেমিং থাম্বনেইলের বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে। আপনি যদি শুধুমাত্র গেমিং থাম্বনেইল ডিজাইন শিখতে পারেন, তাহলে এই একটি স্কিল দিয়ে আপনি মার্কেট থেকে হিউজ পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। আর আরেকটি বিষয়, আপনারা যদি আমাদের পেড কোর্সে জয়েন হতে চান তাহলে এই দশ দিনের ভিতরে জয়েন হয়ে যান, কারণ আমাদের এই অফারটি আর মাত্র দশ দিন থাকবে। এরপর থেকে চারশো নিরানব্বই টাকা অফারটি আর থাকবে না। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিন চলে যাই। ওকে, আমি কম্পিউটার স্ক্রিন চলে এসেছি। তো আজকে হচ্ছে আমরা এই ডিজাইনটি করব। তো এই ডিজাইনটি করার জন্য হচ্ছে প্রথমে একটি আর্টবোর্ড তৈরি করতে হবে। আর্টবোর্ড তৈরি করার জন্য হচ্ছে শর্টকাটে কন্ট্রোল এন দিব। তো এন দেওয়ার পরে হচ্ছে এখানে আর্টবোর্ডের প্যানেলটি চলে এসেছে। তো এখানে হচ্ছে উনিশশো বিশ এক হাজার আশি রেখে এবং রেজলিউশন হচ্ছে তিনশো থাকবে। দেন এরপর হচ্ছে ক্রিয়েট। তো আমাদের হচ্ছে থাম্বনেলের জন্য একটি আর্টবোর্ড রেডি হয়ে গেছে। তো এরপর হচ্ছে একটি সলিড কালার নিব। এখানে ক্লিক করলে যে দেখতে পাচ্ছি সলিড কালার। তো সলিড কালার নিয়ে হচ্ছে আমাদের কালারটা চেঞ্জ করে দিব। আমি হচ্ছে এই কালারটাই রাখলাম। ওকে, তো এখন হচ্ছে আমাদের যে মেইন ক্যারেক্টার সেই ক্যারেক্টারটা নিয়ে আসবো। এটা হচ্ছে ক্যারেক্টার, এটা আমি গুগল থেকে ডাউনলোড করছি। আপনি যদি ফ্রি ফায়ার ক্যারেক্টার লিখে চার্জ দেন তাহলে হচ্ছে পেয়ে যাবেন। তো এটাকে হচ্ছে আমি টান দিয়ে আমাদের আর্টবোর্ডে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে হচ্ছে এটাকে পজিশন মতো বসাতে হবে। যে পজিশনে রাখলে বেটার মনে হয় আপনি হচ্ছে ওই পজিশনে রাখবেন। তো আমি হচ্ছে এই পজিশনে রাখলাম। তো এরপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড হিসেবে আমি এখানে একটি ইমেজ ব্যবহার করব এবং এখানে একটি ইমেজ ব্যবহার করব। ইমেজগুলো হচ্ছে আমি ডাউনলোড করে রেখেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই একটি ইমেজ এবং এখানে একটি ইমেজ দেখতে পাচ্ছেন। এই দুটি ইমেজ কিন্তু আমি গুগল থেকে ডাউনলোড করলাম। আপনি যদি গুগলে চলে আসেন, এখানে এসে যদি ফ্রি ফায়ার গেমস সিন লিখে যদি চার্জ দেন তাহলে হচ্ছে আপনি এই টাইপের ইমেজগুলো পেয়ে যাবেন। এবং আমিও এখান থেকে ডাউনলোড করছি। তো আপনিও কিন্তু গুগল থেকে ডাউনলোড করে গেমিং থাম্বনেলগুলো তৈরি করতে পারেন। এছাড়াও হচ্ছে আমি এই ইমেজগুলো দিয়ে দিব, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আপনি ডেসক্রিপশনে হচ্ছে ইমেজগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। তো ওকে, তো প্রথমে হচ্ছে আমি এই ইমেজটি নিয়ে আসবো আমাদের ফটোশপে। তো এটাকে টান দিয়ে জাস্ট ফটোশপে নিয়ে আসবো, নিয়ে এসে ছেড়ে দিব। তো এই ইমেজটি হচ্ছে সবগুলো লেয়ারের উপরে, এই ইমেজটি হচ্ছে আমাদের ক্যারেক্টার নিচে নিয়ে যেতে হবে। এখানে টান দিয়ে জাস্ট ক্যারেক্টার নিচে নিয়ে আসলাম। এরপর হচ্ছে এটাকে আমি কন্ট্রোল টি দিব, ট্রান্সফর্ম চলে এসেছে। এটা যে কোনো এক পাশ ধরে এটাকে হচ্ছে ছোট করব, ছোট করে এই পজিশনে রাখবো। এটাকে এই পজিশনে রাখলাম, কারণ হচ্ছে যে এই ইমেজটি থাকবে এখানে আর আরেকটি ইমেজ থাকবে এখানে।
তো এখন হচ্ছে আমি অল্টার ক্লিক করে ধরে আমি হচ্ছে যে মার্কসের অপশন দেখতে পাচ্ছেন এখানে অল্টার ক্লিক করে ধরে মার্কসে ক্লিক করব, তাহলেই কিন্তু এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার হয়ে গেছে এবং এখানে কোনো ইমেজই দেখতে পাচ্ছি না। তো এখন হচ্ছে ইমেজটি ফিরিয়ে আনবো। ফিরিয়ে আনার জন্য হচ্ছে আমি ব্রাশ টুল নিব, বি ক্লিক করলে ব্রাশ টুল চলে আসবে এবং এখানে হচ্ছে হোয়াইট কালার রাখবো। হোয়াইট কালার রেখে অপাসিটি ফ্লো এগুলো হান্ড্রেড রেখে দিব। হান্ড্রেড রেখে হচ্ছে জাস্ট যে পার্টটা আমি ফিরিয়ে আনতে চাচ্ছি ওখানে হচ্ছে এটা ক্লিক করব। এখানে ক্লিক করলে এই যে আমাদের এই এখন কিন্তু ইমেজটা দেখা যাচ্ছে এবং সেই সাথে ইমেজের যে পাশে যে বর্ডারটা ছিল, যে ক্রপের অপশনটা ছিল, ওটা কিন্তু ব্লেন্ডিং হয়ে গেছে। এখন মনে হচ্ছে ব্যাকগ্রাউন্ডের সাথে এটা ম্যাচিং হয়ে গেছে। তো এই ম্যাচিং করার জন্যই হচ্ছে আমি এই যে মার্কস করে তারপর হচ্ছে ফিরিয়ে নিয়ে আসলাম। তো সেম এভাবেই হচ্ছে আমি দ্বিতীয় ইমেজটি নিয়ে আসবো, যে এখানে দেখতে পাচ্ছেন এই ইমেজটি, এটাও নিয়ে আসলাম। এটাকেও হচ্ছে ছোট করে বসাবো এই পাশে, যাতে করে থাম্বনেলটা খুব আই ক্যাচিং হয়। এই জন্যই হচ্ছে এই ইমেজগুলো ব্যবহার করা। আপনার থাম্বনেল যত সুন্দর হবে আপনার ভিডিওতে কিন্তু ক্লিক ততটা বেশি পড়বে। তো থাম্বনেলটা হচ্ছে ওভাবেই তৈরি করতে হবে। তো এখন হচ্ছে এটাকেও কিন্তু আমি অল্টার ক্লিক করে ধরে মার্কস করব। তো প্রথমে হচ্ছে অল্টার ক্লিক করে ধরলাম, এরপর হচ্ছে যে মার্কসের অপশন এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরেই হচ্ছে এই যে আমাদের ইমেজটি কিন্তু চলে গেছে। তো এখন হচ্ছে আবার সেমভাবে ব্রাশ টুল নিব, নেওয়ার পরে হচ্ছে জাস্ট এভাবে ক্লিক করব। ক্লিক করলেই হচ্ছে ইমেজটি চলে আসবে। তো এখানে কিছুটা দেখা যাচ্ছে, এটাও আপনি চাইলে রিমুভ করে দিতে পারেন। রিমুভ করার জন্য হচ্ছে এই হোয়াইট কালারটাকে হচ্ছে ব্ল্যাক কালার করতে হবে। ব্ল্যাক কালার করার পরে ব্রাশটা ছোটো করব, ছোটো করে যে পাশটা এভাবে রিমুভ করে দিব। ব্রাশ করলে রিমুভ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে আমি এই যে যে ক্যারেক্টারটা আছে ক্যারেক্টারটাকে হচ্ছে হাইলাইট করব। হাইলাইট করার জন্য হচ্ছে ক্যারেক্টারের পিছনে কিছু গোলো ইফেক্ট দিব। তো এই জন্য হচ্ছে ক্যারেক্টারের নিচে একটি নতুন লেয়ার নিব। দেন এরপর হচ্ছে কালারের প্যানেল থেকে কালারটা সিলেক্ট করব, কোন কালারটা হচ্ছে আমি গোলো ইফেক্ট হিসেবে ব্যবহার করতে চাই ওই কালারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে হচ্ছে তো এরপর হচ্ছে ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করে দিব, কালার ডোজ করে দিলাম। দেন সেমভাবে ব্রাশ টুলে যাব, ব্রাশ টুলে গিয়ে ব্রাশের সাইজটা হচ্ছে বড় করে নিচ্ছি। এরপর হচ্ছে মিডল বরাবর একটি ক্লিক করব। ক্লিক করলেই হচ্ছে যে পিছন থেকে একটি গোলো ইফেক্ট তৈরি হয়ে গেছে। তো গোলো ইফেক্টটাকে আরও একটু হাইলাইট করার জন্য হচ্ছে আমি আরেকটি লেয়ার নিব, এখানে নতুন আরেকটি লেয়ার নিলাম। এরপর হচ্ছে সেমভাবে আবার বি ক্লিক করলে ব্রাশ টুল চলে আসবে এবং এখান থেকে হচ্ছে কালারটা চেঞ্জ করব। কালারটা চেঞ্জ করে হচ্ছে হোয়াইট কালারটা সিলেক্ট করব এবং ব্রাশ সাইজটা হচ্ছে ছোটো করব, এখানে ছোটো করে জুম করব। জুম করে হচ্ছে ঠিক এই পজিশনে দুইটি বা একটি ক্লিক করতে পারি, যে কটা ক্লিক আপনার পারফেক্ট মনে হয় আপনি ওই কটা ক্লিক করতে পারেন, যাতে করে হাইলাইট হয়। ওকে, তো মিডলে এই হোয়াইট কালারটা দেওয়ার কারণে কিন্তু এখন এটাকে আরও বেশি হাইলাইট দেখাচ্ছে। তো এই হাইলাইটের অংশটা যাতে আমাদের বডির উপরও আসে, পিছনে যে গোলো ইফেক্ট এটা যাতে বডির উপরও আসে, এই জন্য হচ্ছে মডেলের উপরে আরেকটি নতুন লেয়ার নিব। তো নতুন একটি লেয়ার নিলাম, এই লেয়ারটাকে হচ্ছে ক্লিপিং মাস্ক করব। তার জন্য হচ্ছে রাইট পাশে ক্লিক করব, ক্লিক করলে যে ক্রিয়েট ক্লিপিং মাস্ক। এখন এই লেয়ারে আমি যত যা ইফেক্ট দিব সব হচ্ছে মডেলের উপরেই পড়বে। তো প্রথমে হচ্ছে জুম করে নিচ্ছি, জুম করার পরে হচ্ছে বি ক্লিক করে ব্রাশ টুলটা নিলাম। তো ব্রাশের সাইজটা ছোটো করলাম, ছোটো করার পর হচ্ছে অল্টার ক্লিক করলে এই যে আইড্রপারের মতো একটি অপশন চলে আসে ব্রাশ টুলে। তো অল্টার ক্লিক করে ধরে হচ্ছে এই কালারটা সিলেক্ট করব। এই কালারটা সিলেক্ট করে ঠিক এখানে একটি ক্লিক করব, যাতে করে এই গোলো ইফেক্টটা আমাদের বডির উপরে পড়ে, এই জন্য হচ্ছে এখানে ক্লিক করতেছি। এটারও কিন্তু ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করে দিতে হবে, তা না হলে কিন্তু কালারের সাথে ম্যাচিং হবে না। এই জন্য এই যে ব্লেন্ডিং মোড থেকে হচ্ছে কালার চুজ করে দিলাম। দেন এইভাবে ক্লিক করে যে এই পাশগুলো হচ্ছে হাইলাইট করে দিব। তো ঠিক এই পাশের মতোই হচ্ছে এই পাশেও গোলো ইফেক্টটা দিয়ে দিব। তো পিছনে যদি গোলো থাকে তাহলে অবশ্যই হচ্ছে মডেলের গায়ের উপরে গোলো ইফেক্টটা দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু রিয়েল মনে হবে না, মনে হবে যে এটা জাস্ট ক্রপ করে বসিয়ে দেওয়া হয়েছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। তো কিছুটা এদিক দিয়ে দিয়ে দিচ্ছি আমি। তো কালার চেঞ্জ করার জন্য হচ্ছে অল্টার ক্লিক করে ধরলে আইড্রপার টুল চলে আসবে, এখান থেকে হচ্ছে এই কালারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এভাবে কিছুটা গোলো করে দিচ্ছি। ওকে, তো এখন হচ্ছে আমি নিচের পার্টটা ডার্ক করে দিব। ডার্ক করার জন্য হচ্ছে নতুন একটি লেয়ার নিব। লেয়ার নেওয়ার পর হচ্ছে আপনি কোন কালার ডার্ক করতে চাচ্ছেন সেই কালারটা হচ্ছে সিলেক্ট করতে হবে। তো আমি হচ্ছে এই কালারটা সিলেক্ট করব, এখান থেকে হচ্ছে কিছুটা ডার্ক, এই কালারটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে চলে আসবে যে গ্রেডিয়েন্ট টুলে। তো গ্রেডিয়েন্ট টুলে আসার পরে হচ্ছে আপনি যেদিক থেকে কালারটা নিয়ে আসতে চাচ্ছেন ওদিক থেকে হচ্ছে টান দিলে এই যে এভাবে কালার কিন্তু চলে আসে। তো আমি এই দিক দিয়ে চাচ্ছি না, আমি চাচ্ছি যে এই পাশ থেকে আমাদের ডার্ক হয়ে কালারটা মিশে যাবে। ওকে, তো এই পাশটা কেন ডার্ক করলাম, এখানে হচ্ছে আমাদের টেক্সট বসবে, যেটা হচ্ছে আমাদের টাইটেল থাম্বনেলের। তো এই টাইটেলটাও যাতে ফুটে ওঠে এই জন্যই হচ্ছে এখানে এই জিনিসটা করা হয়েছে, ডার্ক করে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে কিছু ইফেক্ট ব্যবহার করবো, পিএনজি ইফেক্ট, যাতে করে থাম্বনেলটা আরও বেশি আই ক্যাচিং দেখায়। তো ইফেক্টগুলো হচ্ছে আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি এখান থেকে নিয়ে আসতেছি। তো প্রথমে হচ্ছে আমি এই ইফেক্টটি দিতে পারি, এটা জাস্ট টান দিয়ে নিয়ে আসলাম।
এটাকে হচ্ছে ফ্লিপ হরিজন্টাল করে দিব। রাইট পাশে ক্লিক করলে এই যে ফ্লিপ হরিজন্টাল, ইমেজটা রোটেট হয়ে যাবে। দেন এটাকে হচ্ছে জুম করে এই পজিশন রাখবো। তো এই কালো অংশটুকু দূর করার জন্য হচ্ছে ব্লাইন্ডিং মোডটা চেঞ্জ করে দিব। নর্মাল থেকে হচ্ছে স্ক্রিন করে দিব। স্ক্রিন করে দিলে হচ্ছে এই যে কালো অংশটুকু চলে যাবে, জাস্ট হোয়াইট যে অংশগুলো এগুলো থেকে যাবে। তো এই ইফেক্টগুলো ব্যবহার করলে কিন্তু থাম্বনেইলের লুকটা কিন্তু প্রায় চেঞ্জ হয়ে যায়। তো এভাবে হচ্ছে আরও কিছু ইফেক্ট আমি নিয়ে আসতেছি। এখানে বেশ কিছু ইফেক্ট রয়েছে যেখানে যেটার সাথে ম্যাচিং হয় আমি হচ্ছে ওভাবে ব্যবহার করার চেষ্টা করি। আর এই ইফেক্টগুলো যে এখানে যত যত ইফেক্ট এগুলো কিন্তু আমাদের পেড কোর্সে আমি দিয়ে দিছি, সবগুলো ইফেক্টই পেয়ে যাবেন যদি আপনি আমাদের পেড কোর্সে জয়েন হন। ওকে, তো এখানে হচ্ছে আমি পাওয়ার বোঝানোর জন্য, যাতে করে মনে হয় যে এই ক্যারেক্টারটা খুবই বেশি পাওয়ারফুল, এই জন্য হচ্ছে এই ইফেক্টটাও আমি ব্যবহার করতে পারি, নিয়ে আসলাম। তো এটাকে হচ্ছে আমি এই ক্যারেক্টার নিচে দিব, তার জন্য হচ্ছে লেয়ারটাকে জাস্ট ক্যারেক্টার নিচে নিয়ে আসলাম। দেন এই পজিশন রাখলাম, এটাকে হচ্ছে রোটেট করে দিতে পারি এভাবে। তো এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় হচ্ছে কন্ট্রোল এল দিব, এল দেওয়ার পর হচ্ছে লেভেল চলে আসবে। এখান থেকে হচ্ছে লেভেলটা কিছুটা যদি বাড়িয়ে দেই তাহলে কিন্তু এটার যে যে ব্ল্যাক অংশটুকু এগুলো কিছুটা রিমুভ হয়, রিমুভ হয়ে আপনার এই থাম্বনেলের সাথে ম্যাচিং হয়ে যাবে, থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডের সাথে। ওকে, তো এখন কিন্তু থাম্বনেলটা কেমন যেন একটু ইয়ে মনে হচ্ছে, মনে হচ্ছে যে আমাদের এই খুব বেশি এলিমেন্টস হয়ে গেছে এবং ফোকাসটা হচ্ছে বারবার এই এগুলার প্রতি চলে যাচ্ছে, এই যে পাশের যে লাইনগুলো। তো এই জন্য হচ্ছে এটার অপাসিটিটা আমি কিছুটা কমিয়ে দিব। ওকে, খুব বেশি দেখা যাবে না, মোটামুটি থাকবে। তো অপাসিটিটা যখন কমিয়ে দিলাম, এরপরে কিন্তু আমাদের ফোকাসটা কিন্তু এই যে ক্যারেক্টারের উপরেই পড়তেছে। যখন দর্শক থাম্বনেলটা দেখবে তখন কিন্তু ওই ক্যারেক্টারের উপরেই ফোকাসটা পড়বে। ওকে, তো এরপর হচ্ছে কালার ব্যালেন্স করতে হবে। কালার ব্যালেন্স করার জন্য হচ্ছে এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে যে কালার ব্যালেন্স যে অপশনটি এটা হচ্ছে সিলেক্ট করব। সিলেক্ট করে এই যে এখান থেকে হচ্ছে সায়ান, মেজেন্টা এবং ইয়েলো যে কালারগুলো আছে প্যানেলগুলো হচ্ছে আপনি আপ ডাউন করে দেখবেন যে কোন কালারটা ম্যাচিং হচ্ছে এখানে। এবং এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি বিফোর আফটার দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করে আপনি বিফোর আফটার দেখে কাজগুলো করতে পারবেন। ওকে, এরপর হচ্ছে কার্ভস নিব। কার্ভস নেওয়ার জন্য হচ্ছে এখানে ক্লিক করব। দেন এখানে হচ্ছে কার্ভস। কার্ভস ব্যবহার করলে থাম্বনেলটা আরও বেশি ফুটে ওঠে। তো কার্ভসের হচ্ছে আমি এই পাশটা কিছুটা ডাউন করে দিব এবং উপরের পার্টটা হচ্ছে আমি কিছুটা আপ করে দিব। তাহলে হচ্ছে এই যে থাম্বনেলটা কিন্তু এখন আরও বেশি ফুটে উঠেছে। আমি যদি বিফোর আফটার দেখি, এটা হচ্ছে আমাদের বিফোর, এটা হচ্ছে আমাদের আফটার। তো এখন হচ্ছে টাইটেলটি আমি এখানে বসিয়ে দিব। তো এর জন্য হচ্ছে আমি নতুন একটি লেয়ার নিচ্ছি। লেয়ার নিয়ে চলে আসবে টাইপ টুলে। টাইপ টুলে ক্লিক করে হচ্ছে ক্লায়েন্ট আপনাকে যে টাইটেলটি দিবে ওই টাইটেলটি হচ্ছে আপনি এখানে লিখে দিবেন, অথবা হচ্ছে যদি আপনি প্র্যাকটিস করার জন্য করেন তাহলে হচ্ছে একটা দিয়ে দিবেন। তো আমি হচ্ছে এখানে লিখলাম N double noob to প্রো। আমি হচ্ছে এই টাইটেলটি এখানে বসাবো। তো এটাকে নিয়ে আসলাম এই পজিশনে, এটাকে হচ্ছে বড় করে দিচ্ছি। তো টাইটেলের কালারটা হচ্ছে চেঞ্জ করে দিব। ফোর যে টেক্সটটা এটা হচ্ছে আমি ইয়েলো কালার করব। তো এই জন্য হচ্ছে টাইপ টুলে আমি এটা সিলেক্ট করব, এভাবে চাপ দিয়ে ধরে সিলেক্ট করে এখানে হচ্ছে যে কালার দেখতে পাচ্ছেন, কালার থেকে হচ্ছে ইয়েলো কালারটা সিলেক্ট করব। ওকে, তো এরপরে হচ্ছে চলে আসবে যে অ্যাপেক্সের ভিতরে, এখান থেকে হচ্ছে ড্রপ শ্যাডো যে অপশনটা দেখতে পাচ্ছি, এখান থেকে হচ্ছে ড্রপ শ্যাডো দিয়ে দিব। ওকে, ফোরো যে টেক্সট এটাকে হচ্ছে আমি আরেকটু হাইলাইট করার জন্য এখানে একটি লাইট ইফেক্ট ব্যবহার করতে পারি। তো এখানে বেশ কিছু লাইট রয়েছে, আমি এখান থেকে হচ্ছে এই লাইটটি নিয়ে আসলাম। তো এটার হচ্ছে ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করে দিব, ব্লেন্ডিং মোডটাকে হচ্ছে স্ক্রিন করে দিব। স্ক্রিন করলেই হচ্ছে শুধুমাত্র এই লাইটটা থাকবে এবং ব্ল্যাক পার্টগুলো চলে যাবে। তো এটাকে হচ্ছে কন্ট্রোল টি দিয়ে ছোট করে পজিশন মতো বসাবো, যে পজিশনে রাখা রাখলে এটা সুন্দর দেখাচ্ছে আপনি ওই পজিশনে রাখবেন। তো আমি এভাবে রেখে দিতে পারি, খুব বেশি আহামরি পরিবর্তন করতেছি না এখানে। তো এরপর হচ্ছে এই দুইটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে হচ্ছে কন্ট্রোল জি দিব, গ্রুপ হয়ে গেছে। তো এই গ্রুপটাকে হচ্ছে সিলেক্ট করব, কন্ট্রোল টি দিব, টি দেওয়ার পর হচ্ছে কন্ট্রোল এবং শিফট ক্লিক করে এই পাশটা হচ্ছে আমি কিছুটা যদি এভাবে উপর দিকে উঠিয়ে দিই তাহলে কিন্তু এটা কিছুটা বাঁকা টাইপের হয়ে যাবে, মানে এই পার্টটা একটু উপরে উঠে যাবে এবং এটা হচ্ছে আগের পজিশনে থাকবে। ওকে, এই পজিশনে রেখে আমি হচ্ছে এটাকে বসিয়ে দিলাম ঠিক পজিশনে। তো থাম্বনেলের কাজ প্রায় হচ্ছে কমপ্লিট। এখন হচ্ছে কালার গ্রেডিং করতে হবে। কালার গ্রেডিং করার জন্য হচ্ছে একটি ইমেজ তৈরি করতে হবে। এর জন্য হচ্ছে আমি একটি নতুন লেয়ার তৈরি করলাম প্রথমে। তো এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় আপনি চলে আসবেন ইমেজে। ইমেজ থেকে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ইমেজ, দেন ওকে। তো এই অ্যাপ্লাই ইমেজের কাজ হচ্ছে আমি এতক্ষণ পর্যন্ত যে কাজগুলো করলাম লেয়ার বাই লেয়ার, এগুলো হচ্ছে একটি লেয়ারে নিয়ে এসেছে। যেমন আমি যদি এগুলো অফ করে দিই তাহলে বুঝতে পারতেছেন যে আমার এখান থেকে কোনো কিছু রিমুভ হচ্ছে না, তার কারণ হচ্ছে আমি সবগুলো কাজকে একত্রিত করে একটি ইমেজে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে এটাকে আমি রাইট পাশে ক্লিক করে এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিলাম। এরপরে চলে আসবো ফিল্টারে, ফিল্টার থেকে হচ্ছে ক্যামেরা র ফিল্টার। তো এই ক্যামেরা র ফিল্টার থেকে আপনি কালার গ্রেডিং করে নেবেন। ক্যামেরা র ফিল্টার যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি হচ্ছে ইউটিউবে একটি ভিডিও দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন যে কোনটা কাজ কি। এবং এই আপনার প্যানেলটা কিন্তু অন্যরকম থাকতে পারে, প্যানেলগুলো এগুলো হচ্ছে আপনার ভার্সনের উপর চেঞ্জ হয়, এক এক ভার্সনে এক এক রকম থাকে। তো প্রতিটা অপশনে কিন্তু আছে, শুধুমাত্র আপনার সিস্টেমটা আলাদা। ওকে, আমি এখানে খুব বেশি করতেছি না কালারটা, আমি হচ্ছে এতটুকুই রাখলাম, দেন এরপর হচ্ছে ওকে। তো আমি যদি এই লেয়ারটা অফ করি তাহলে দেখতে পাচ্ছেন কালার কিছুটা এখানে পরিবর্তন হচ্ছে। তো ক্যামেরার র ফিল্টারের কাজ আপনি অবশ্যই শিখে নেবেন, কারণ থাম্বনেইল ডিজাইন শিখতে হলে আপনাকে ক্যামেরার র ফিল্টারের কাজ শিখতে হবে, কালার গ্রেডিংটা হচ্ছে জানতে হবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন সেটাও আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এছাড়া আপনি আমাদের ফেসবুক গ্রুপ ও টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।